2000-এর উপরে লোক এই পেঁয়াজ আমদানি করার জন্য অ্যাপ্লিকেশন করেছে। আমাদের যেহেতু এবার আপনারা জানেন যে আমরা এয়ার ফ্লো মেশিন দিচ্ছি, এয়ার ফ্লো মেশিন দিলে কৃষক তার পেঁয়াজটা এক বছর তারা নিজের ইসি রাখতে পারে, এই জন্য তারা অন্যান্য বারে যেমন ছেড়ে দেয়, এবার ছাড়ে নাই, এই জন্য পেঁয়াজ কিন্তু রয়ে গেছে, কিন্তু তারা ভাবছে যে পেঁয়াজ বুঝি নাই, এই জন্য পেঁয়াজের দাম সহনীয় পর্যায়ে থাকবে। আরেকটা জিনিস, সবজি কিন্তু এবার আপনারা দেখবেন প্রচুর সবজি হয়েছে। যদি আপনারা লেখেন 70 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, 50 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না, সেই সময় কিন্তু আপনারা আলু পেঁপে এইগুলির কথা ভুলে যান। আলুর কৃষকদের কোনো দাম পায় না, এইগুলি কিন্তু আপনারা একেবারে ভুলে যান যে আলুর চাষিরা এবার দাম পায় না। যেগুলি দাম কম থাকে ওইগুলিও বলবেন, যেটা বেশি থাকে ওইটাও বলবেন। আর শীতের সবজিটা তো উঠা শুরু হয়নি, শীতের সবজিটা যখন পুরাদমে শুরু হবে সেই সময় দেখবেন এই সবজির দামটা অনেক কমে যাবে। প্লাস এবার আমরা কিন্তু ওই ছোট ছোট মিনি কোল্ড স্টোর টাইপের কিন্তু প্রত্যেক এলাকায় দিয়েছি, আমরা আরও 100 দিচ্ছি। এক সময় দেখেন যে এই সবজিটা যে সময় চৈত্র বৈশাখ মাসে এই মূলা টুলাগুলি দেখবেন যে মানুষ সে সময় খেতে চায় না, এই গরু বাছুরের খাওয়া যায়, ফুলকপি, এগুলি যেন ওই সময় প্রিজার্ভ করতে পারে, এই জন্য কিন্তু এই কোল্ড স্টোরগুলির ব্যবস্থা করা হয়েছে। এটার ক্ষেত্রে আইনগত ব্যবস্থা বা যে কোনো ব্যবস্থা প্রশাসন তো অবশ্যই তারা যেটা নেওয়ার এটা নিবে। সবচেয়ে ভালো হলো যে সব পার্টির সাথে বসে একটা সমস্যার সমাধান। এটা ক্ষেত্রে আমি আশা করব আপনারাও কোঅপারেট করবেন, যেন একটা ঘটনা ঘটছে এটা কিভাবে সবাই মিলে বসে সমাধান করে। সে এক ওই সময় থেকে এখন পর্যন্ত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো, কেউ কোনোদিন সবসময় একটু নেগেটিভের দিকেই থাকে, বাট এখন আমি বলবো যে মোটামুটি সন্তোষজনক, যে খুব একটা ভালো আমি তাও বলবো না। তার এখন এই যে 2-4 দিন যাবৎ এই যে একটা নতুন ধরনের একটা হয়েছে, এতে হয়তো দুই একটা জায়গায় একটু ঝামেলা সৃষ্টি হচ্ছে, এটা আপনাকে সবাই সহযোগিতা এটা কন্ট্রোলে চলে যাবে।